তো শুভ সকাল বন্ধুরা, এই চলে এলাম তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। যাই হোক, আশা করি মোটামুটি ভালো লাগবে। এদিকে ঘরের সমস্ত কাজকর্ম শেষ, তারপরে যাই হোক হাতে একটু সময় পেলাম, তাই ভেবে একটু ফার্নিচারগুলো মুছে নিই। যাই হোক, নোংরা হয়েছে বেশি একটা কিন্তু নোংরা হয়নি, আয়নাগুলো একটু মানে ধুলো ধুলো হয়েছে, তাই কলিংটা অনেক দিন ধরে খুঁজে পাচ্ছিলাম না, মানে ঘরের জিনিস উলট পালট হয়ে গেছে, খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, কালকে মানে কালকে না সরি রাত্রেবেলা খুঁজে পেয়েছিলাম, তারপরে এটা না যখন খুঁজেই পেলাম, আজকে এটা ভালো করে মানে মুছে নেব সমস্ত ফার্নিচারগুলো। এইদিকে এই গোদরেজটা মুছে নিচ্ছি, আর ওইদিকে দুটো গোদরেজই পরিষ্কার করা কমপ্লিট। তারপরে এখানে চলে আসলাম এই শোকেসটা পরিষ্কার করতে। শোকেসটা কিন্তু পরিষ্কারই আছে, যাই হোক পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে মেয়ে মেয়ে উঠে পড়েছে, মেয়ে ওইদিকে বই পড়ছে পাশের রুমে। আর তারপরে চলে এলাম তোমাদের দাদা ভাইয়ের রুমে। এই ফ্রিজটা এদিকে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার ফ্রিজটা কিন্তু মানে অনেক দিন হয়ে গেল, প্রায় বারো তেরো বছর, একদম এখনও নতুন চকচকে। তাই যেই আসে না সেই বলে তোর ফ্রিজটা এখনও নতুন আছে। যাই হোক, অনেকের ফ্রিজ তো একদম দাগ নোংরা, মানে আঠালো আঠালো ভাব, আমার ফ্রিজটা কিন্তু এখনও চকচকে ভাব। যাই হোক, পরিষ্কার রাখি, এই জন্য পরিষ্কার, তাই না, যত্ন করে রাখলে সব জিনিসই ভালোই থাকে। এদিকে এই আলনাটাও পরিষ্কার করে নিলাম, মেয়ের পড়ার একটা পরিষ্কার করে নিলাম। আর এদিকে এই যে দরজাগুলো একটু মুছে নিচ্ছি। আর যে কোনো কাজই হোক, বাড়ির কাজই হোক বা বাইরের কাজই হোক, তাই না, মাঝে মাঝে একটা করে ছুটি পেলে কিন্তু ভালো লাগে।
আর দেখবে ঘরের ভিতরেও কিন্তু কম কাজ থাকে না, যত জিনিস তত কাজ, তাই না? আর অনেকে হয়তো ভাবে ঘরের ভিতরে কী করে সারাদিন, ঘরের ভিতরে যে কী মানুষ করে, তাই না? ঘরের ভিতরে অনেক কাজ থাকে, যেমন ধর ফার্নিচার পরিষ্কার করা, হয়তো জানলার গ্রিল পরিষ্কার করা হয়, ইয়ে তারপরে যে এটা ওটা ঢাকনা ঢাকনি থাকে, ওগুলোকে ঝাড়ো মুছো, এই ফ্লাওয়ার ভাসগুলোকে পরিষ্কার করো, মাঝে মাঝে তো ধুয়ে দিতে হয়। তবু তো আমি বছরে হয়তো দুইবার কি তিনবার ধুই, এর বেশি কিন্তু ধুই না। আর তোমরা দেখো তো আগে কিন্তু জানলার পর্দাগুলো পাতলা পাতলা ছিল, তাই না, যখন তখন খুলে ধোয়া ধুয়ে দেওয়া যেত। আর এখন জানলার পর্দাগুলো কত ধরনের বের হয়েছে, আর এক একটা ওয়েট এত যে মানে একটা কি দুটো জানলার পর্দা ধুয়ে দিলেই মানে হাত ব্যথা হয়ে যায়, আর ভারী জানলার পর্দাগুলো, তবু কিন্তু ধুয়ে দিতে হয়। যাই এদিকে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে চলে এলাম ঠাকুর ঘরে, এখানে ঠাকুর পুজো দিচ্ছি। আর ঠাকুর পুজো যাই সকাল সকাল দিলে কিন্তু ভালো লাগে, একটু দেরি হয়ে গেলে তো ভালো লাগে না, তবু চেষ্টা করি তাড়াতাড়ি করে পুজো দেওয়ার। আর এখন স্কুল বন্ধর জন্য কিন্তু একটু দেরি হচ্ছে, তবু এগারোটা বেজে যায়। আর এখন যাই হোক, মেয়ের স্কুল খুলে যাবে পঁচিশ তারিখ থেকে, তখন থেকে কিন্তু পুজো যত যতই কাজ থাকুক না কেন মানে আটটা সাড়ে আটটার মধ্যে পুজো কমপ্লিট করতে হবে। কারণ আর এদিকে আমার স্নান পুজো কমপ্লিট, এই নাইটিগুলো এই বারান্দায় রেখেছিলাম বালতিতে, এখন এই কাপড়গুলো চিপে চিপে মেলে দিচ্ছি। আর দেখো এসে আমার কিন্তু হাতে মানে প্রচণ্ড ব্যথা, প্রথমে এমনি দিয়েছে, তারপরে মন মানলো না, তারপর আবার এই না তারের থেকে কাপড়গুলো নামিয়ে নামিয়ে আবার চিপে নিচ্ছি। আর হাতে কিন্তু ব্যথা, একদম কাপড় চিপতে পারছি না। আর এখন যেন কাপড়গুলো আমার শুকাতে প্রায় এক, আগে তো একদিনই শুকিয়ে যেত, এখন একদিনে শুকায় না, কারণ ভালো করে চিপতে পারি না। এর জন্য কী করব করার কিছু নেই, তবু একটু শরীরে জোর দিয়ে একটু একটু চিপে নিলাম। এখানে মেয়ের জন্য স্নানের জল নিয়ে আসলাম, মেয়ে স্নান করবে। এখানে মেয়ের জন্য দু বালতি জল রেখে দিলাম। এই জল আনতে যে কতটা আমার কষ্ট হয়, হাতে ব্যথা, তো বা হাত দিয়ে এনে এনে রাখলাম, কারণ মেয়েটা ঠান্ডা জলে স্নান করবে, তাই না। এই মেয়ের জন্য জল বসিয়ে দিয়ে তারপরে চলে এলাম রান্নাঘরে। এখন রান্না করব, যাই হোক ভাত করব। আর এখানে ইয়ে একটা হাঁড়িতে এই দুধ বসিয়ে দিয়েছে। আর একটা
তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Simple sampa vlog-এ আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি আমি খুব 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 ভালো লাগবে। যাই হোক, পুজো টুজো দেওয়া কমপ্লিট, ঘরের কাজকর্ম সব কমপ্লিট। এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর কালকে মেয়ের স্কুল খুলবে, মেয়ের মনটা খারাপ, আমারও মনটা খারাপ। আর হচ্ছে কেন বলে, মেয়ে বলছে যে মা তোমার সাথে আমি দেড় মাস ধরে আছি, কালকের থেকে তোমার সাথে আর থাকতে পারবো না, এইভাবে বলছে। আমি বলছি হ্যাঁ বাবা, দেড় মাস ধরে একসাথে আছি, একসাথে যাই খাওয়া দাওয়া গল্প আড্ডা, তাই না? কালকের থেকে মেয়ে স্কুলে, কারণ মেয়ে তো স্কুলে চলে যাবে সকালবেলা সাড়ে নটা পৌনে দশটার দিকে চলে যাবে, আস্তে আস্তে সোয়া পাঁচটা, তাই না? পুরো দিনটাই ওখানে। তারপর এসে তারপর খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার পরে মাস্টার, মাস্টার পড়াশোনা। তাই তা আজকে চিকেন নিয়ে আসি। মেয়ে বলছে মা কালকে আমি তোমাকে ছেড়ে যাবো জন্য তুমি আমার জন্য চিকেন নিয়ে আসছো। কথাটা শুনে আমার মনটা একদম খারাপ হয়ে গেছে। এটা আবার মেয়ে আবার কেমন কথা কয়, যে না বাবা তার জন্য না। মেয়ে বলছে যে মা কালকে তোমাকে ছেড়ে যাবো, এর জন্য তুমি আমাদের চিকেন নিয়ে আসছো। আমি যে না, তাই আমি এই জন্য চিকেন নিয়ে আসছি। মেয়ে আজকে চিকেন দিয়ে ভাত খাবে। এসে অবশ্য প্রত্যেকবারই তাই করি, স্কুল খোলার আগের দিন করে মেয়ের জন্য চিকেন নিয়ে আসি। যাই হোক,
স্কুল খুললেই তো তাই না, সকালবেলা কী এমন খায়, একটু খেয়ে দিয়ে তো চলে যায়। সকালবেলা তো কা দেখো বড়োদেরই কি স্কুল স্টুডেন্টদেরই কি, সকালবেলা কিন্তু বেশি একটা খিদে পায় না, নামমাত্র খাওয়া। কিন্তু মাদেরও কিন্তু মন মানে না, না একটু খাইয়ে পাঠিয়ে দিই বাচ্চাদের, তাই না? বাচ্চায় কি বাড়ির গার্জিয়ান কি, ওদের কিন্তু মনটা মানে না। বাড়ির মায় বলো, বাড়ির হাউস ওয়াইফ, বাড়ির বউদেরই বলো, খাক না খাক তবু একটু মুখে দিয়ে কিন্তু পাঠিয়ে পাঠিয়ে দিই আমরা, তাই না? এর জন্য আজকে চিকেন এসে প্রত্যেক বাড়ি তাই করেই স্কুল খোলার আগে দিন মেয়ের জন্য মানে ভালো মন্দ কিছু একটা মেয়েকে বানিয়ে দিই। স্কুল খুললে তো যাই হোক কোনো রকম খাবে না খাবে, খাইয়ে তো পাঠিয়ে দিই, এক চামচ হলেও খাইয়ে পাঠিয়ে দিই, না হলে সারাটা দিন ভালো লাগে না না খাইয়ে গেলে, এটাই। আর মেয়েকে খুঁজছি যে কোথায় কোথায় কোথায়, মেয়ে আজকে চলে গেছে নতুন রুমে। আমি খুঁজছি কোথায় গেল, তারপর আমার ভাস্তিকে জিজ্ঞাসা করলাম, ভাই বাবা সে দিদি ভাই কোথায়? এই যে মেয়ে হচ্ছে, মেয়ে হচ্ছে এই রুমে বই বসছে। এই রুমটা কিন্তু ইউজ করা হয় না, ওর বাবা পড়ার জন্য এই রুমটা বানিয়েছে, কিন্তু এই ঘরে আমি দেই না মেয়েকে পড়তে, যে না লাগবে না, একা একা এক কোণার মধ্যে রুমটা লাগবে না। কিন্তু মেয়ে আজকে এই রুমে বই পড়ছে, আমি খুঁজেই পাচ্ছি না। ভাইস্তাকে জিজ্ঞাসা করলাম, বাবা দিদিভাই কোথায়? ও বললো যে বম্মা এই দিদিভাই এই রুমে, দেখানো জায়গায় এই রুমে আছে, মেয়ে বই পড়ছে। পড়ুক, আমি তো তোমার রান্না করি, রান্না বান্না করে খাওয়া দাওয়া, হ্যাঁ না বাবা? দুই সাইডে রুম করা হয়েছে, ওই এক সাইডে ঠাকুর ঘর আর এক সাইডে হচ্ছে এই এই রুমটা বানানো হয়েছে। এই রুমটা ইউজ করাই হয় না। আর এইদিকে এই রুমগুলো পুরো গুছিয়ে নিয়েছি। আর তোমাদের দেখেছি আজকে এই ফার্নিচারগুলো পরিষ্কার করে মুছে নিয়েছি, ড্রেসিং টেবিল, গোদরেজ, তারপরে হচ্ছে এইদিকে এই শোকেস, সমস্ত কিছু ভালো করে পরিষ্কার করেছি। এই ঘরে কিন্তু এই ঝুলগুলো মানে দু অল্প ঝুল হয়েছে, এই ঝুলগুলো পরিষ্কার করেছি। আর মেয়ের স্কুল খুলবে, স্কুল খোলার আগের দিন সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম। আর এইদিকে হচ্ছে এইদিকে এই এই ফ্রিজ, তারপরে হচ্ছে এই খাট, এগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। এদিকে এই আলনাটাও ভালো করে মুছে নিয়েছি, এদিকে আলনা পুরো গুছানো কমপ্লিট। আর এদিকে মেয়ের স্কুলের, মেয়েদের স্কুল যাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড, ওর ড্রেস ব্যাগ সমস্ত কিছু বের করে রেখেছে। যাই হোক,
বই আর এদিকে মেয়ে বই পড়ছে, মেয়ের জন্য একটু চিকেন কষা দিয়ে মেয়েকে ভাত খেতে বললাম যে বাবা একটু ভাত খেয়ে তারপরে বাইরে গিয়ে একটু খেলো, কালকে থেকে তারপর স্কুল খুলে যাবে, যাও একটু বোনদের সাথে খেলতে বললাম। আর এদিকে তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট, রেস্ট টেস্ট করে তোমাদের দাদাভাই ফোন করলো বিকেলবেলা। তোমাদের দাদাভাইকে বললাম যে কালকে মেয়ের স্কুল খুলবে, হাতে পয়সা আছে কম আছে,
মেয়ের জন্য কিছু খাবার দাবার হ্যাঁ আনতে হবে। তাই তোমাদের দাদাভাই বলে ঠিক আছে যাও, কী কী লাগবে নিয়ে এসো। এইখানে সবজির দোকানে এলাম, কিছু সবজি নিচ্ছি, তারপরে বাজার টাজার নেওয়া কমপ্লিট হলো। এইদিকে এখন হেঁটে হেঁটে যাচ্ছে। মেয়ে বলছে যে মা চলো না হেঁটে হেঁটে যাই, একটু ঠাকুরগুলো দেখি, কালী মানে কালী পুজো হয়েছে না, তাই মেয়েকে নিয়ে আসিনি, তাই মেয়ে দেখছে। যাই হোক, আর অনেক লোকজন আছে, নাহলে তো টোটোতে করে চলে যেতাম। আর মেয়ের স্কুল খুলবে তাই না, এই জন্য মেয়ের জন্য কিছু খাবার দাবার, কিছু সবজি টবজি নিলাম। আর দেখবে ঘরের মধ্যে সবজি টবজি সবসময় রেডি টেডি থাকলে কিন্তু ফটাফট রান্না করা যায় আর আনতেও ভালো লাগে। আর কোনো কিছু না থাকলে তখন একটা মাথার টেনশন, কী রান্না করব কী না করব, মেয়ে কী খাবে না খাবে, বিশেষ করে আমার মেয়েকে নিয়ে চিন্তা, মেয়ের খাবার নিয়ে চিন্তা।
তো বন্ধুরা এই বাজার থেকে এলাম, বাজার থেকে এনে হাত মানে এসে হাত পা দিলাম, মেয়ে ফ্রেশ হয়ে নিল, মেয়ে এখন ফ্রেশ হয়ে টিভির রুমে দুধ খাচ্ছে। আর কালকে মেয়ের স্কুল আছে, স্কুল মানে স্কুল আছে, এর জন্য মেয়ের মানে খাবার দাবার নিয়ে আসলাম, সবজি টবজি নিয়ে আসলাম, কারণ সকালবেলা স্কুল দেয় না, এই জন্য সমস্ত সবজি টবজি নিয়ে আসলাম। আর কালকে থেকে মেয়ের স্কুল শুরু, কালকে থেকে আমার ডিউটি। যাই হোক অনেক রেস্ট করলাম, এটাই হচ্ছে ব্যাপার। এই কয়েকদিন তো স্কুল বন্ধ ছিল, আটটা সাড়ে আটটা উঠলেও কোনো ব্যাপার ছিল না। এখন থেকে তাড়াতাড়ি উঠতে হবে, কারণ মেয়ের স্কুল আছে, মেয়েকে রেডি করে দিতে হবে, খাওয়া দাওয়া বানাতে হবে, পুজো, যাই হোক। আর কী কী বাজার নিয়ে কী কী নিয়ে আসলাম তোমাদের কাছে শেয়ার করছি। এখানে এই যে কিছু ফ্রুট নিয়ে আসলাম। আর এখন এই জামা কাপড়গুলো গুছিয়ে নেবো, কারণ মেয়ে সকালবেলা স্কুল তাই না, সকালবেলা উঠে এত কিছু গোছানো সম্ভব না, তাই না। এগুলো রাত্রেবেলা এখন গুছিয়ে রাখবো। কারণ বন্ধুরা এই এগুলো বাজার নিয়ে এলাম, কারণ কালকে মেয়ের স্কুল আছে, সকালবেলা রান্না বান্না তাই না, বাজার রেডি থাকলে ফটাফট কাটো, ফটাফট রান্না করো। এই জন্য আজকে গিয়ে বাজার টাজার করে নিয়ে আসলাম, মেয়ের পছন্দের খাবার নিয়ে আসলাম। তাই কী কী নিয়ে আনলাম তোমাদের দেখাচ্ছি। এখানে এই যে কষ নিয়েছি হাফ কিলো, তারপরে এখানে আড়াইশো পটল নিয়েছি, তারপরে এখানে এই আড়াইশো আলু নিয়েছি, এটা মেয়েগুলো পনির দিয়ে খাবে। আর এখানে আড়াইশোর মতো গাজর নিয়েছি, এখানে আড়াইশো টমেটো নিয়েছি, এখানে দশ টাকার ধনে পাতা নিয়েছি। তারপরে হচ্ছে এখানে এই হাফ কিলো ফুলকপি, তারপরে হচ্ছে এখানে আড়াইশো বেগুন, তারপরে হচ্ছে হাফ কিলো হচ্ছে বাঁধাকপি, আর এটা হচ্ছে লাল ডাঁটা শাক, লাল শাক। মেয়ে শাকটা ভীষণ পছন্দ করে, বিশেষ করে ওর মামির হাতের এই শাকটা ভীষণ পছন্দ করে। মেয়ে আমাকে বলছে মা লাল শাক নিয়ে আসবে তো, তাই আজকে লাল শাকটা নিলাম, দেখি ওর মামির মতো বানাতে পারি কি পারি না। আর এখানে আড়াইশো আদা নিয়েছি, আর এখানে তিনটা হচ্ছে মৌসুম্বি, আর একটা হচ্ছে বেদানা নিয়েছি, তিন
এসে ফল অল্প করে এনেছি, কারণ রবিবারে তো মেয়ের ড্রয়িং ক্লাস আছে, কম্পিউটার ক্লাস আছে, এই দুদিন খাবে, পরে রবিবারে আর একটু আনা যাবে, এই জন্য অল্প করে নিয়ে এলাম। তো আমার সবজি বাজার কেমন লাগলো, তোমাদের দিদিভাই বাজার করতে পারে কি পারে না কমেন্ট করে বলো কেমন। তো ঠিক আছে।